হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, চিংড়ি ফুলকপি। চিংড়ি ফুলকপি করার জন্য প্রথমে আমি ভালো করে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে বেছে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দেবো। এবার ফুলকপিগুলো দিয়ে দেব, ভালো করে একটু নেড়ে নেব। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। সবজিটা ভাই কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব পরিমাণ মতো। ভালো করে একটু নেড়ে নেব। জলটাও ভালো করে ফুটে উঠেছে। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব, একটু নেড়ে নেব। ধনে জিরে বাটা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।